ওসমান হাদির জানাজায় আজকে প্রায় 1 কোটির কাছাকাছি মানুষ উপস্থিত হয়েছে, যা আজ পর্যন্ত কোনো রাজনৈতিক নেতার জানাজায় এত মানুষ উপস্থিত হয় নাই। এত মানুষ তার জানাজায় আসার কারণ কি জানেন? এই ওসমান হাদির ফ্যামিলিতে দামি একটা আমল আছে, সেটা হচ্ছে পর্দা। আপনি নিজেকে বিশ্বাস করাতে পারবেন না এই ওসমান হাদির স্ত্রী কতটা পর্দাশীল একজন নারী, তার পুরো ফ্যামিলিটা কত পর্দাশীল। এই ওসমান হাদিকে তার স্ত্রী সর্বশেষ যখন দেখতে এসেছিলেন, নিজে তো পুরোটা পর্দা করে এসেছেনই, এর পরবর্তীতে আলাদা একটা কাপড় টাঙিয়ে দিয়েছেন যাতে করে পৃথিবীর কোনো পরপুরুষ বুঝতেই না পারে যে ওসমান হাদির স্ত্রী কতটুকু লম্বা ছিলেন, কতটুকু মোটা ছিলেন, কতটুকু খাটো ছিলেন, কতটুকু চিকন ছিলেন। এটা যেন পৃথিবীর কোনো পরপুরুষ বুঝতে না পারে, এর জন্য এই নারী নিজে একটা আলাদা কাপড় টাঙিয়ে দিয়েছেন যাতে করে পৃথিবীর কোনো পরপুরুষ ওসমান হাদির স্ত্রীকে আইডেন্টিফাই না করতে পারে, পরোক্ষভাবে দেখতে পারে। চিন্তা করতে পারেন যে কি দামি একটা ফ্যামিলি। মনে হচ্ছে না যে রসুলের নারী যুগের সাহাবিদের মতো, ফাতিমার মতো এরকম একটা ফ্যামিলির সন্তান ছিল ওসমান হাদি, যাকে জালিমরা পৃথিবীতে থাকতে দিল না। আজকে আমি যে বললাম যে ওনার জানাজায় 1 কোটির কাছাকাছি মানুষ হবে, এই 1 কোটি মানুষ তার চাইতে বেশি হতো। কারণ কি জানেন? এই শহরে, গ্রামে, বন্দরে এমন কোনো মানুষ নাই যে আমি ব্যক্তিগতভাবে যখন খোঁজ খবর নিয়েছি সবাই তার জন্য কান্না করে, সবাই তার জন্য ব্যথিত। সবাই যদি পারত, সবার পকেটে যদি 2000 টাকা ফ্রি থাকতো, আজকে ঢাকা শহরে কোনো জায়গায় জায়গা দিতে পারতো না, এত মানুষ গ্রাম থেকে তার জানাজা অংশগ্রহণ করত। এই ছিল ওসমান হাদি। এটা বানিয়ে বলি না, অনেকে তো পরে লোকমা দিবেন, অনেকে তো পরে বলবেন যে কি আজে বাজে কথা বলি। আজকে বাংলাদেশের এই মানুষেরা তার জানাজা উপস্থিত হতে চেয়েছিল, হয়তো অনেক মানুষ আর্থিক দন্যতার কারণে সেখানে উপস্থিত হতে পারেনি। দেখেন আজকে যারা ওসমান হাদিকে দুনিয়া থেকে বিদায় করছে, যে শুটার ফয়সাল, ওর ফ্যামিলিকে গ্রেফতার করার পরে অনেক মানুষের মায়া কান্না দেখলাম। তারা বলতেছে যে দোষ করছে একজন, তার ফ্যামিলি কি করছে, তার মা বাবা কি করছে। আপনি জানেন এই শুটার ফয়সাল যখন ওসমান হাদিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরে সর্বপ্রথম তার বাসায় এসেছে এবং তার বাবা নিজ হাতে মোটরসাইকেলের নেম প্লেট চেঞ্জ করে দিয়েছে, এবং এই পুরো ফ্যামিলিটা এই ক্রাইমের সাথে জড়িত, এবং ওদের বাসায় হাজার হাজার কোটি টাকার চেক পাওয়া গিয়েছে। ওরা জানতো যে এই মিশনগুলো বাস্তবায়ন করতে পারলে আমাদের জীবন তো ধন্য। এত ব্যথিত হলাম, বাবা মা সাপোর্ট দিচ্ছে। আপনারা যারা জানেন না, তারা অযথাই তার বাবা মায়ের জন্য মায়া কান্না দেখাচ্ছেন। আজকে আমি আমার ওসমান ভাইয়ের জন্য আবারও আপনাদের কাছে দোয়া চাই, মানুষটাকে একটু মাফ করে দিন। ওনার আচার আচরণ, কথাবার্তা, চাল চলনে যদি কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিয়েন। এবং আপনি ওনার স্ত্রীর দিকে তাকিয়ে দেখেন, কোনো ফেসবুকে, কোনো সাক্ষাৎকারে, কোনো জায়গায় মহিষী নারীকে দেখা যায় না। আল্লাহ একবার, নিজের স্ত্রীকে সে কতটা পবিত্র করে রেখেছেন। হয়তো এটা মনের দাবি, তার স্ত্রীকে হয়তো বলে গিয়েছেন, আমি যদি কখনো দুনিয়া থেকে তোমার আগে চলে যাই, খবরদার কখনো পরপুরুষের সামনে এসে হাই হুতাশ করো না। আজকে তার স্ত্রী সে দাবি রেখেছে। এরকম মেয়ে আপনি পৃথিবীতে কয়জন দেখাতে পারবেন? আল্লাহ একবার, কি একটা ফ্যামিলি ছিল, কি একটা পরিবার ছিল।
এরকম একটা নিঃস্বার্থ, তাদের গ্রামের বাড়ি ঝালকাঠিতে ভাঙা একটা টিনের ঘর, এখান থেকে আজকে কোটি হৃদয়ের ওসমান হাদি তৈরি হয়েছে, অথচ মানুষটাকে থাকতে দিল না। দেখেন, যারা এই কাজটা করছেন না, যারা ওসমান হাদি ভাইয়ের ৮ মাসের সন্তানকে এতিম করছেন না, ভাই আপনাদের কপালটা ভালো যাবে না। লিখে রাখেন, এই দুনিয়াতে যেই বিচারটা হয়তো কোনো মানুষের আদালতে করা সম্ভব হবে না, সেই বিচারটাই আমার আল্লাহ করবেন। আল্লাহ সাল্লাহু বিআহকামিল হাকিমিন। সবাই বলুন আমিন।